যখন আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছিল, আমার রসুলকে নিয়ে যখন আজে বাজে মন্তব্য করেছিল, তখন ভোলার এক জাত ইসলামী তৌহিদি জনতার এক অংশ নিজের জীবনটা দিয়ে প্রতিবাদ করে শাহাদাত বরণ করেছে। কথা বলে ঠিক কিনা? এই শাহাদাতে রক্ত রঞ্জিত ভোলার মাটি, এটা ব্যথা হতে দেওয়া যাবে না। এটা একদিন আজ হোক কাল হোক এর প্রতিশোধ করাই গন্ডা নেওয়ার জন্য কোন কোন মুসলমানেরা উপস্থিত আছেন তারা হাত তুলে আল্লাহকে দেখায়। আবার ভাইয়ের আমার বন্ধুরা, এজন্য ভোলার মাটি ইসলামের ঘাঁটি। এখানে ক্ষণজন্মা পুরুষদের জন্ম আল্লাহ তাআলা দান করেছে, এখানে অসংখ্য আল্লাহর ওলির জন্ম হয়েছে, এখানে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্ম হয়েছে। কথা বলে ঠিক কিনা? আমরা আমার জীবনকে বেঁচে থাকার জন্য যেমন পছন্দ করি, আমরা আমাদের জীবনকে যেমন বেঁচে থাকার জন্য পছন্দ করি, আমরা আমাদের চোখের মণিকে যেমন পছন্দ করি, তদ্রূপ ভাবে আমাদের ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমাদের জীবনের মতো ভালোবাসি। কথা বলে ঠিক কিনা? যদি তাদের জন্য প্রয়োজন হয় জীবন দেব, যদি আল্লাহর রসুলের জন্য আল্লাহর জন্য জীবন দিতে হয় আমরা জীবন দিয়ে দেব, হাত দিতে হয় হাত দেব, পা দিতে হয় পা দিব, রক্ত রঞ্জিত করে জমিনটাকে রক্তে রঞ্জিত করে দেব, কিন্তু আল্লাহর রসুলের অবমাননা কিছুতেই মুসলমানেরা মেনে নিতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদেরকে ফিরে আসতে হবে কোরআনের দিকে। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথায়? ব্যথা যদি এক জায়গায় হয়, ব্যথা যদি দুই জায়গায় হয়, ওষুধ দেওয়া যায়, ব্যান্ডেজ করা যায়, মলম লাগানো যায়, কিন্তু ব্যথা যদি শরীরের সর্বত্র হয়, ওষুধ দেওয়ার মতো জায়গা খুঁজে পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? আজকে ইসলামের প্রত্যেকটা অঙ্গনে ব্যথায় জর্জরিত। যে ভাষা দিয়েই কথা বলা হয়, যেখান থেকেই কথা বলা হয়, সেখানেই তাদের গা জ্বালাপালা করে। এরকম মুসলমান নামধারী আছে না নাই? সুতরাং নামাজের ফরজ আগে নয়, রোজার ফরজ আগে নয়, হজের ফরজ আগে নয়, যাকাতের ফরজ আগে নয়, সর্বপ্রথম ফরজ হলো ইকরা। ইকরা মানে পড়ো, ইকরা মানে জানো, ইকরা মানে বোঝো। সেই পড়া আমাদের দরকার আছে না নাই? আজকে শিক্ষা কারিকুলামের দিকে লক্ষ্য করুন। আজকে নাস্তিকত্ববাদী শিক্ষা, মুসলমানদেরকে হিন্দুত্ববাদী শিক্ষা এবং মুসলমানদেরকে নপুংসক করে দেওয়ার জন্য, হিজড়া বানানোর জন্য এবং নারী পুরুষের ভেদাভেদ দূর করে সমান অধিকারের নামে ষড়যন্ত্রের যে যে নীল নকশা এঁকেছে, এটা মুসলমানেরা কিছুতেই মেনে নিতে পারে না। কারা কারা রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, সময় পাবো না, অনেক দূর থেকে এসেছি, আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি অসুস্থ। এরপরেও কথা হবে, যতটুকু সময় কথা হবে কোরআন থেকে কথা হবে। কোরআনের বাহিরে কোনো পীরের কেচ্চা, কোনো দাদার কেচ্চা, কোনো মুরব্বীর কথা, কারোর কথা হবে না। এই মাহফিলটা তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন থেকেই কথা বলা দরকার আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ভূমিকায় বেশি কথা বলতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল, এমন একটি জাতি, এমন একটি গোষ্ঠী, এমন একটি সম্প্রদায় থাকবে যারা সকল সময়ের জন্য মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। কথাটা কার? কিসের আদেশ? সবাই বলুন, কিসের আদেশ? আদেশ না অনুরোধ? কোরআনুল কারীম পাঠ পাঠ করে দেখবেন একটি জায়গায় আল্লাহ তাআলা অনুরোধের কথা বলে নাই, নসিহতের কথা বলে নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা বলেছে তোমাদের মধ্যে একটা গ্রুপ থাকবে, একটা দল থাকবে যারা সকল সময়ের জন্য মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। তাহলে আদেশ আর অনুরোধ দুটি কি এক জিনিস? সবাই কথা বলেন, এক জিনিস? আমরা এখানে যত বড় গলায় কথা বলি না কেন, এগুলো একটাও আদেশ নয়, এগুলো সব অনুরোধ, এগুলো সব নসিহত। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বছরের পর বছর ধরে আমরা ওয়াজ করছি, ভালো ভালো কথা বলছি, কিন্তু বলুন তো আমাদের সমাজে কি নামাজ কায়েম হয়েছে? নামাজ কায়েম হয়েছে? বছরের পর বছর ধরে হুজুরেরা, মৌলানা সাহেবেরা তারা জাকাতের ব্যাপারে ওয়াজ করেছে, জাকাতকে আমরা আদায় করতে পেরেছি? পর্দার ব্যাপারে ওয়াজ করেছে, পর্দা কি আদায় হয়েছে? তার মানে এটা প্রমাণিত আমাদের এই চাপাবাজি আর গলাবাজি দিয়ে কিয়ামত পর্যন্ত ওয়াজ নসিহত করে কখনোই আদেশের কাজ অনুরোধ দিয়ে কখনো জমিনে নামাজ কায়েম হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ কায়েমের জন্য আদেশের মাকাম দরকার। কিসের দরকার? আদেশের মাকাম দরকার। আজকে যেমন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উনি আদেশের মাকামে আছে, এই এলাকার তোফায়েল আহমেদ এমপি সাহেব আদেশের মাকামে আছে, আমাদের জনপ্রতিনিধি আমাদের জননেত্রী শেখ হাসিনা উনি আদেশের মাকামে আছে। উনি যদি একটি কথা বলেন, ওই কথাটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ওটা আমাদেরকে মানতে বাধ্য হতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো উনি যদি আদেশ করেন, আগামীকালকে যদি পার্লামেন্টের মধ্য দিয়ে, অধিবেশনের মধ্য দিয়ে আগামীকালকে আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী যদি বলে আগামীকালকে থেকে আমার প্রভিন্স, আমার দেশে, আমার রাষ্ট্রে একজন বেনামাজি থাকতে পারবে না, উনি শুধু আদেশ করবে, ওটা টেলিভিশনে ওপেন করে দেওয়া হবে, চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূল পর্যন্ত নামাজ কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এজন্য আদেশ কখনো অনুরোধ দেওয়া হবে না। এজন্য আদেশের মাকামে এমন মানুষদেরকে পৌঁছানো দরকার যারা যেই চারটি কাজ করবে। বলুন কয়টা? আরো জোরে, জোর হলো না। চারটি কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইমানদারেরা তারা যদি আদেশের মাকামে যায়, তারা যদি ক্ষমতায় যায়, আমার ইমানদারেরা তারা চারটি কাজ চালু করবে সমাজে। কয়টা? এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তারা জমিনে প্রথম প্রথম অধিবেশনের মধ্য দিয়ে পার্লামেন্টে তারা ঘোষণা করে দিবে, আজ থেকে আমার জমিনে, আমার এই প্রভিন্সে কোনো বেনামাজি থাকতে পারবে না, তারা নামাজ কায়েম করে দিবে। নামাজ কায়েম হয়ে যাবে। এখন নামাজের পরে বান্দার জন্য কোন জিনিস, কোন জিনিসটার বেশি প্রয়োজন? আল্লাহর চাইতে কারোর ভালো জানার কথা নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নামাজের কথা বলেছেন, নামাজের পরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলে দিয়েছে। একটা মানুষ মনে করেন বাড়ি তিন দিন হলো চুলায় আগুন জ্বলে না, উনি নামাজে মসজিদে চলে গিয়েছে। মসজিদে যাওয়ার পরে ওনার স্ত্রীর বিবস্ত্র স্ত্রীর কথা নামাজের মধ্যে মনে উঠে যাবে, তার সন্তানদের ক্ষুধার আর্তনাদগুলো তার কর্ণকুহরে চলে যাবে এবং তার পিঠের মধ্যে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা ধাউ ধাউ করে জ্বলছে, কোনো কমে তার কখনো নামাজের মধ্যে মনোযোগ আসবে না।
ঠিক কিনা বলুন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ প্রতিষ্ঠিত হতেই পারে না, নামাজ কায়েম হতেই পারে না যাকাত যাকাতবিহীন অর্থ সুষম ব্যবস্থাপনা ছাড়া কখনো সমাজে নামাজ কায়েম হতে পারে না। এ কথাটা যিনি বলেছেন আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা ক্ষমতায় গেলে, তারা আদেশের মাকামে গেলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ কায়েম করবে, যাকাত আপনার ইচ্ছে মতো থাকবে না, আপনার ব্যক্তিগত ব্যাপার থাকবে না, তারা যাকাতটাকে উসুল করবে, আদায় করবে। তিন নাম্বার, তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। চার নাম্বার, আর অন্যায় নিষিদ্ধ কাজ যেখানে থাকবে ওটা শুধু বন্ধ করবে না, ওই অন্যায় নিষিদ্ধ কাজটা, ওই অন্যায়টার মূল শিকড়টা মূল উৎপাটন করে দিবে। কথাটা কার? এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আদেশের মাকামে যারা যাবে তাদের কি কোয়ালিটি হবে, কি গুণ হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে আদেশ করবে তাদের কি গুণ আর বৈশিষ্ট্য হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইমানদারদেরকে, আমার মুসলমানদেরকে, আমি প্রকৃত মুসলমান হিসাবে আমি তাদেরকে যাচাই বাছাই করে পরীক্ষা করে নেওয়ার দরকার আছে না না? আল্লাহ রব্বুল আলামিন বলেন যে অত সহজেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এই যে এখানে হাজার হাজার জনতা বসে আছে, এখানে মুনাফিক থাকতে পারে, এখানে কাফের থাকতে পারে, এখানে আল্লাহর জবরদস্ত ওলি থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা কিভাবে বুঝবো, কিভাবে আমরা জানবো? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি তোমরা একই মোহনায় একই অবস্থায় তোমরা থাকবে, এটা আমার শানমান হতে পারে না। আমি আল্লাহ রব্বুল আলামিন অবস্থার প্রেক্ষিতে আমি তোমাদেরকে মুনাফিক থেকে ইমানদার থেকে মুনাফিক আর কাফির গুলোকে আলাদা করে দেব। কথাটা কার? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি খবিসদেরকে, মুনাফিকদেরকে বাছাই করব না, এটা তো হতেই পারে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, সময়ের ব্যবধানে তোমরা দেখতে পারবে সামান্য হুমকি দামকিতে মুনাফিকগুলো ইমানদার থেকে আলাদা হয়ে যায়। এই চিত্র আমাদের সমাজে আছে না নাই?